ভাইরা, নবীজির দুরূদ শরীফ পড়লে লাভ আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? আমরা যদি আমাদের দয়াল নবীজির উপর, আমরা যদি আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ি লাভ হবে কিনা? লাভটা কি বেশি হবে নাকি কম হবে?
বেশি হবে।
আরো জোরে বলেন, বেশি নাকি কম? কারণ আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ স্বয়ং কে পড়েন? আল্লাহ নামটা সবাই জোরে বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ। আমরা আল্লাহ বলতে চাই কিনা? আল্লাহ বললে কার জিকির হয়? আল্লাহ জিকির হয়। আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা? ভাইরা আমার, বুখারী শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহ জিকির করছে আর যে ব্যক্তি আল্লাহ জিকির করছে না, তাদের এক্সাম্পল হলো, তাদের উদাহরণ হলো জীবিত এবং মৃত মানুষের মতো। কিসের মতো? নূর নবীজি কিসের সাথে তুলনা করেছেন? যারা আল্লাহ আল্লাহ জিকির করে বা যারা আল্লাহ জিকির করে তাদেরকে নূর নবীজি জীবিত মানুষের সাথে তুলনা করেছেন। আর যারা আল্লাহ জিকির করে না, আল্লাহকে ভুলে থাকে, তাদেরকে নূর নবীজি মৃত মানুষের সাথে তুলনা করেছেন। জীবিত আর মৃত মানুষের মধ্যে পার্থক্য আছে কিনা? অনেক পার্থক্য। আমরা কি জীবিত মানুষের মতো হতে চাই নাকি মৃত মানুষের মতো? তাহলে সবসময় আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা? জোরে বলেন, চাই কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছেন। ভাইরা আমার, আমাদের নূর নবীজির আগে এই দুনিয়াতে লক্ষাধিক নবী রাসূল এসেছেন, অন্য কোন নবীর উপর, অন্য কোন রাসূলের উপর আল্লাহর ফেরেশতারা দুরূদ শরীফ পড়েন নাই। আল্লাহ পাক শুধুমাত্র আমাদের নবীর উপর, আমাদের নূর নবীজির উপর সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত দুরূদ শরীফ পড়ছেন। আমাদের পড়ার দরকার আছে কিনা? এরপর আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ইমানদারগণ, তোমরা শেষ নবীর উপর দুরূদ শরীফ পড়ো এবং সালাম দাও আদবের সাথে। তাহলে নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ার দরকার আছে কিনা? আমরা যদি একটু জোরে জোরে দুরূদ শরীফ পড়ি, মান সাল্লা আলাইয়া ওয়া রাফাআ সাওতাহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি আমি নবীর উপর জোরে জোরে দুরূদ শরীফ পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমাদের জন্য জান্নাত ওয়াজিব হোক আমরা চাই কিনা? নবীজির দুরূদ শরীফ ছাড়া কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল জোরে বলেন, কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল আমরা আল্লাহর দরবারে চাই কিনা?
হবে না। হবে না।
আল্লাহর কাছে মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যারা আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহর কাছে যদি আমরা চাই আল্লাহ কি হয়? খুশি হয়। আর দুনিয়ার মানুষের কাছে আমরা যত বেশি চাই।